না বিশ্বাস হচ্ছে না, এই কদিন আগে 1K celebrate করলাম, আর তার এই 5-6 দিন পরে 10K হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেক আর মোটি। আমার যেরকম সুন্দর সম্পর্ক, সব কাপেলদের এরকম একটা সুন্দর মিষ্টি সম্পর্ক থাকে।
ছোট কর না দাদা, এত বড় বড় না ফুলা।
কি না ফুলা। কাম টু দেবাড়ি। তো এই 2টো বাজে আর আমি এখন ভ্লগটা স্টার্ট করছি। প্রথমত কাল রাতে ঘরে আসি বৌভাত থেকে 3:40-এ, ঠিক আছে। বাসে আসার সময় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছি, তারপর এসে 3:40-এ ঘুমাই, সকাল 8:15-তে ঘুম ভাঙে, সকালে পড়ানো ছিল না। তারপর উঠে থেকে ভ্লগটা এডিট করেছে, আর এত গন্ডগোল করছে, বারবার করছি, গুলিয়ে যাচ্ছে, ডিলিট হয়ে যাচ্ছে। যখন শেষ ফাইনালি 12:45টার সময় আপলোড করলাম, কমপ্লিট হলো, চেক করছি, ফাইনাল চেকটা দেখে আবার প্রবলেম। তো এই আপলোড করলাম, আর এত বিরক্ত লাগছিল না, বারবার টাইম মানে গোলাচ্ছিল, টাইমে দিতে পারলাম না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। এখানে তো বাবা সিঙ্গারা করে বসিয়েও দিয়েছে। আর এই যে মা বসে বসে এখন বেসন ফেটাচ্ছিল। এই প্রথম এখন মায়ের সাথে কথা বলছি, মানে 2টোর সময়, সারা সকালে কথা বলারই সুযোগ পাইনি মায়ের সাথে। মাঝে দুই একবার বাথরুম করতে নেমেছিলাম, সারা সকাল ঘাটে শুয়ে আছি আমি। বাকি মালও তো রেডি হয়ে গেছে, যারা জানো না তাদেরকে বলে দিই, আমাদের তো বাড়িতেই সিঙ্গারা বানাতে হচ্ছে, কারণ স্টেশনে আগুন জ্বালাতে দেয় না এখন। বোন এখন এই ভাত খেতে বসে গেছে, কারণ ও তো এখন দোকানে যাবে। কাজকর্ম এখন ওই ক্লাবের রাস্তার কল দিয়ে করতে হচ্ছে, আগের মতন আমাদের কষ্ট শুরু হয়ে গেল। দেখি সময় তো পাইনি কদিন, একটা লোক ডাকবো, লেকের কলটা একটু দেখাতে হবে। এখান থেকে আমাদের বিড়াল মিনি খেয়ে দিয়ে সুন্দর ঘুম দিয়েছে, আর ওর বন্ধু এই যে ওকে ডাকছে। একেবারে স্নানটাও করে নিলাম আজকে। তো এখনই খেতে বসে গেছি, কাঁচাটার মধ্যে দিয়ে মুসুরির ডাল, লাউ ঘন্ট আর আলু সিদ্ধ। মা মাছ আনতে আজকে বারণ করেছে, বলছে কালকে বিয়ে বাড়ি খেয়েছে, আজকে বেশি ঝাল তেল ঝোল খাওয়ার দরকার নেই। আর মা তো বাবা আসলে খায়, বাবা আর বোন দোকানে গেছে। দেরি হয়ে গেল একজনের সাথে কথা বলতে গিয়ে। ধর জল আছে, যাই না, জল পাঠালে একদম লাগে হয়তো।
এটা কি পাঠিয়েছে বাবা? কেন?
এনে সিঙ্গারাগুলো সাজিয়ে দে। সিঙ্গারা সাজিয়ে নিয়ে দেরি হয়ে গেছে বলে টাকা নিয়ে যাচ্ছে, অটো করে যায় বলে। এই হাসিটা দেখতেই পাচ্ছি, হাসিটার কারণ আর কিছুই না, মানে আজকে আশা করছি 10K subscriber হয়ে যাবে, মানে সন্ধ্যার পরেই হয়তো হয়ে যাবে। আর স্বপ্ন লাগছে, এই স্বপ্নটাকে সত্যি করার জন্য thank you so much সাবস্ক্রাইবারদের জন্য। এটা হয়েছে ঠাকুরের আশীর্বাদ, সাবস্ক্রাইবারদের মানে এতটা সাপোর্ট ছাড়া এটা সম্ভব ছিল না। মানে না বিশ্বাস হচ্ছে না, এই কদিন আগে 1K celebrate করলাম, আর তার এই 5-6 দিন পরে 10K হয়ে যাচ্ছে, মানে এক সপ্তাহ হয় না।
এক সপ্তাহ হয়নি।
মানে কি বলবো আমি বুঝতেছি না, মানে এত খুশি হয়েছে আমি গুলিয়ে যাচ্ছে সব, মানে মানে কি ভাবছিলাম আর কিছু বলবো, কিন্তু মানে মানে এখন আর গুলিয়ে যাচ্ছে সব। যাই হোক, thank you so much. কিন্তু আমি ভেবেছিলাম যে একটু বড় করে সেলিব্রেট করবো, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতে পারিনি, সত্যি বিশ্বাস হচ্ছে না, এখনো স্বপ্নের মতন লাগছে। হ্যাঁ, কেক আনবো, 10K তো সেলিব্রেট করবো, কিন্তু বড় করে করার উপায় নেই, ছোটো করেই করবো। তুই যা, এবার দেরি হচ্ছে না, যা যা অটো করে চলে যাবে তাড়াতাড়ি। এখন বসে বসে ভাবলাম যে একটা surprise দেওয়া যাক বাড়ির সবাইকে, ঠিক আছে। এখন তো এখান থেকে যাবো পড়াতে বাবা আসার পরে, তো আসার সময় একটা surprise প্ল্যান করেছি, তোমাদের জন্য surprise থাকে, এখন বলবো না। ভেবেছিলাম একটু বড় করে করবো, কিন্তু আর এই মাসের শেষেই 1K হয়েছে, এই মাসের শেষেই তোমাদের এতটা সাপোর্টের জন্য 10K হয়ে গেছে। তো হাতে যে কটা টাকা পয়সা আছে ছোটোর মধ্যে একটা surprise প্ল্যান করি, ঠিক আছে। পরে যখন টাকা পয়সা হবে তোমাদের আশীর্বাদে আরও গ্রো করলে তখন একটু ভালো করে না করবো। অনেকটা দেরি করে আসলে।
দেরি হয়েছে বলেই তো আমি কষ্ট পাচ্ছি।
তো এখনই বাজে 9:15 আর আমি এই জাস্ট পড়িয়ে বেরোলাম। আসলে দেরি করে আসছি কদিন ধরে, ওই জন্য দেরি করেই বেরোচ্ছি। আসলে বাবা খেয়ে উঠে না তাড়াতাড়ি মাল করতে পারছে না। আমি ভাবলাম তোমার তাড়াহুড়ো করার দরকার নেই, আসতে করো, স্টেশনে এই অবস্থা। আমি সব বলেছি স্টুডেন্টের বাড়িতে, ওনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন, তুমি বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, খেয়ে উঠে না পারে না এখনও তাড়াতাড়ি করতে। এখন আমি এসেছি এটিএমে টাকা তুলবো বলে। মা যদি এটা জানতে পারে সেই ব্লগটা আমাকে দেখানো যাবে না। এমনিতেও মায়ের কাছে আমার মান সম্মান আর সামান্য একটু বেঁচে আছে, নেই বললেই চলে। যা অপমান আর যা কথা শোনায় আমাকে মা, পৃথিবীর কেউ এত খারাপ কথা আজ অব্দি আমাকে শোনায়নি। যা বলে বলুক, সব গালাগালি এতদিন সহ্য করেছি, আর আজকে তো কোনো ব্যাপারই না। তো এখন এসি মঞ্জিনিসে, এখান থেকে একটা কেক নেবো বলে। স্পার্কেল নেবো ভাবছিলাম, কিন্তু এখানে স্পার্কেলটা নেই, তো পাশে একটা কেকের দোকান আছে, কিন্তু এটা নিয়ে যেতে আমার লজ্জা লাগছে, গেলে কি ভাববে। যাই হোক, দেখা যাক পাই কিনা। কাকু স্পার্কেলগুলো কত করে? এখান থেকে পার্টি হুপার যেটাকে বলে সম্ভবত, এটা নিলাম আর স্পার্কেলটা নিলাম। এখান থেকে আমার সাইকেল চুরি হয়েছিল, এখানে সাইকেল রেখে লক করে কেকটা রেখেছি, বাই চান্স যদি কেউ কেকটা নিয়ে যেত আজকে হয়েছিল। কি বোকা আমি, কিন্তু নিয়ে যেতে লজ্জা লাগছিল কেকটা নিয়ে এই দোকানে। 10 টাকা দামে বেলুনের প্যাকেটগুলো আছে, একটা দে। Thank you. বোন রিমাদের বাড়িতে, ঠিক আছে, দাদা বউ ভাত কালকে গেলাম, ওকে ডেকেছি, এই যে এসছে। খুব পছন্দের কেক, মনে আছে? এক পিস কেক এনে এটা নিয়ে আমরা সবাই ভাগ করে খেয়েছিলাম, 3 দিন ছিল ওটা পুরো গোটা কেক। কেকটা দেখবি, এখানে স্পার্কেল আছে, পাটি হুপার আছে। হ্যাঁ কি হয়েছে?
একটু তারপরে গুছিয়ে রাখছে আর ইয়ে সব খরচ করবি আমরা ইয়ে নি।
আমি তো বলো, আমি বড় হয়ে যাই বড় ছেলের কাছ থেকে মা এটিএম কার্ড,
এই টাকাটা দে, বড় হয়েছে টাকা, বড় টাকা দিয়ে এই
আমার এটিএম কার্ডটা লাগে।
না না লাগবে, আর দিব না তোর, আইজ দিলাম, দে হক দে, আর দিব না, দে আমাদের সত্যি বলে দিব।
সত্যি বলো, এটিএম কার্ডটা না, আমি তো বড় হয়ে গেছি, বাচ্চাদের কাছে এটিএম কার্ড,
এবার পাগল দিয়ে না, তুই বড় হলো, তুই বড় হলে
আমার টাকা লাগলে আমি কি করবো?
দিব লাগলে নিবি আবার। আমি তো যখন লাগবে আমি কি রাখি দিই, আজ রাখি দিলাম।
আমার এটিএম কার্ডটা বাবা কিনে নিয়ে নিচ্ছে। মা এখন সিআইডি হয়েছে, আমাকে একের পর এক প্রশ্ন করছে, কালকের গেঞ্জিটা কত টাকা দিয়েছিস? ভাই কি ঝামেলায় পড়েছি আজকে আমি।
সুন্দর।
সুন্দর হয়েছে ওর জন্য জিজ্ঞাসা করছো না কেন জিজ্ঞাসা করছো আমি জানি বুড়ি,
কেন জিজ্ঞেস করছি বল?
যে কত টাকা খরচ করেছে ছেলে, তারপরে যেই বলো বৃষ্টি মুখে শুনে তারপরে উল্টো পাল্টা বলবে।
রাত দিয়ে কাজ খরচা করবো আমার সমস্যা নেই।
আচ্ছা বলো তো, আমাকে সব থেকে জীবনে আজ অব্দি কি বেশি অপমান করেছে? সত্যি মন থেকে উত্তর দাও দেখি কে?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি বলবো যে উল্টো পাল্টা বলবে।
কি সুন্দর রং, খুব সুন্দর তোরা রে,
তোমার আর বাবা আজকে কেক তুমি আর বাবা কাটবো, ওর জন্যই এনেছি।
খুব সুন্দর।
10K Dey barir kotha।
Wow,
ছোট কর না দাদা, এত বড় বড় না পোলা।
কি না ফুলা।
11:15 বাজে আর বেলুন ফোলানো তো কমপ্লিট, এবার বাবার জন্য ওয়েট করছি শুধু। আজ একটু তাড়াতাড়ি আসতে হতো, তোমাকে বললাম, তোমার জন্যই ওয়েট করছিলাম বাইরে যে কখন আসবে। ঠিক আছে চলো। বাবা এই হাত মুখ দিয়ে চলে এসছে। আর আজকে আমরা এই রাতের বেলা সেলিব্রেট করছি 10K subscriber উপলক্ষে একটা সেলিব্রেট করে বলেছিলাম, কিন্তু 5-6 দিন আগে 1K subscriber ছিল, আজকে হঠাৎ 10K subscriber, ঠিক আছে? মানে এগুলো সব হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য, মানে thank you so much. যত বলবো তত কম, মানে স্বপ্নের মতন। আর এগুলো তো একটা আনন্দ লাগছে না বলে বোঝাতে পারবো না, মানে এগুলো উপলব্ধি করতে হয়। মানে এত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি না, এই ছোটো ছোটো জিনিসগুলোতে না অনেক আনন্দ পাই, অনেক। যাই হোক, বেশি আনন্দ করছি না, অল্পই করছি, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। আর বাবাকে কেকটা দেখাই, মা তো দেখেছে, বাবা কেকটা দেখো, এখানে আমাদের চ্যানেলের নাম লেখা Dey barir kotha। তো আজকের কেকটা বাবার মাই কাটবে, ঠিক আছে? আমি ওদের পাশে বসে দেখবো, কারণ আগের দিন কেকটা আমি কেটেছি। না বাবা, এবার কাটো, দুজনে একসাথে কাটবে বাবা। happy 10K, কাটো বাবা কাটো। মা ভয় পাচ্ছে কেন?
কেমনি করছে।
ও দাঁড়া, মা বাবা মাকে খাই দাও, মা বাবাকে খাইয়ে দাও। হ্যাঁ, এই মুহূর্তগুলো না আমার ক্যামেরায় বন্দি থাক। আমার বাবা মায়ের যেরকম সুন্দর সম্পর্ক, সব কাপেলদের এরকম একটা সুন্দর মিষ্টি সম্পর্ক থাক, এরকম একসাথে তোমরা থাকো মিলেমিশে। আমাকে খাই দেবে না? আগে বোনকে খাই দাও, আগে বোনকে খাই দাও।
নে
10K subscriber, কদিন আগে 1K করলাম, বিশ্বাস হয় না।
নে,
দেখ দেখো একটু খাই দিচ্ছি তোমাকে। কেকটা দারুণ খেতে। কি বলছি দিদি, জানি কেকটা ভালো হবে না?
হ্যাঁ, ভালো খেতে, ভালো খেতে।
দিদা একটু খাই, বাবাকে একটু খাই দে, বাবাকে একটু খাই দি না তোমাকে। তোমার কেকটা ভালো না বাবা?
ভালো ভালো। ভাত খেয়ে যাবে নাকি? এই পরশু দে।
তুই কেটে আমাকে এক পিস দিয়ে তো খাই আগে। আমরা এই সবাই খেতে বসে গেছি, বোন তো বারান্দায় ডিম ভাজছে সবার জন্য। আর মা দেখো দুপুরে যা হচ্ছে তাই তো ছিলে, মা আবার আলুর চপ নিচে একটা, বারণ করি তাও খায়। এখন এই ঘুমাতে যাওয়ার আগে কেক খাচ্ছে, আর চামচ দিয়ে খেলে আবার ধুতে হয় বলে এটা দিয়ে খাচ্ছে। বাবা তোমাকে দেখে আমার হাসি পাচ্ছে। গাইস আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। 12:30 বাজে, তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
ও তোমরা কি?
<laughs>